আজকে ঈদের প্রথম দিন খুলনা থেকে ছেড়ে আসা কপোতাক্ষ এক্সপ্রেস রাজশাহীগামী। আজকে এই রুটে একটা মাত্র ট্রেন। দেখুন দর্শনা হল্ট স্টেশনের চিত্র। এখানেই যাত্রীরা ট্রেনে আর উঠতে পারছে না, গাড়িতে এত পরিমাণ ভিড়। আসলে চুয়াডাঙ্গার পর থেকে গাড়িতে আর কোনো যাত্রী উঠতে পারবে কিনা সন্দেহ আছে। দেখুন মানুষজন কীভাবে গাড়িতে ওঠার চেষ্টা করছে, আসলে গাড়িতে উঠতে পারছে না। এই হচ্ছে আজকের দর্শনা হল্ট স্টেশনের চিত্র। হ্যাঁ, এরপরে আজকে শুধুমাত্র দেখেন যাত্রীরা গাড়িতে উঠতে না পেরে দিশেহারা হয়ে যাচ্ছে। গাড়ি ছেড়ে দেবে, ওদিকে সিগন্যাল দিচ্ছে।